আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শামীম, আপনি দেখছেন Review Hunter. আজ আমরা নিয়ে এসেছি এক অনন্য গল্প বাংলাদেশের রাজধানী ঢাকা শহরকে নিয়ে। এই শহর শুধু ইট পাথরের নগর নয়, এই শহর হলো এক জীবন্ত ইতিহাস, যেখানে আছে রাজাদের রাজত্ব, বিপ্লবীদের সংগ্রাম, আর আছে আজকের ব্যস্ত, ক্লান্ত নিয়ে স্বপ্নভরা মানুষদের জীবন। ঢাকার জন্ম। ঢাকার ইতিহাস হাজার বছরের পুরনো। মনে করা হয় বিক্রমপুর রাজ্যের সময় থেকে ঢাকার নাম শোনা যায়। তবে ঢাকাকে রাজধানী হিসেবে গড়ে তোলেন মোগল সুবেদার ইসলাম খান চিশতি 1610 সালে। তখন এই শহরের নাম ছিল জাহাঙ্গীরনগর। মোগল সম্রাট জাহাঙ্গীরের নামে নামকরণ করা হয়েছিল। ইসলাম খান যখন রাজধানী ঢাকায় আনেন, তখন এই শহরকে সাজানো হয়েছিল একদম রাজকীয়ভাবে। নদীপথে যাতায়াত, মসজিদ, প্রাসাদ, বাজার সবকিছু মিলিয়ে তখনকার ঢাকাকে বলা হতো দক্ষিণ এশিয়ার ভেনিস। ঢাকার ঐতিহাসিক নিদর্শন। চলুন দেখি সেই ইতিহাসের কিছু জীবন্ত সাক্ষী। লালবাগ কেল্লা, যা অসম্পূর্ণ এক ভালোবাসার গল্পের প্রতীক। মোগল যুবরাজ আজম শাহের স্ত্রী পারির বিবির স্মৃতিতে তৈরি এই কেল্লা আজও দাঁড়িয়ে আছে ঢাকার অন্তরে। শুধু ইতিহাস নয়, এক নিঃশব্দ প্রেমের প্রতীক হয়ে। আর আছে আহসান মঞ্জিল, ঢাকার নবাব পরিবার রাজকীয় বাসভবন, যা একসময় পুরান ঢাকার রাজনীতি, বাণিজ্য ও সংস্কৃতির কেন্দ্র ছিল। আজ সেটি বাংলাদেশের ইতিহাসে এক জীবন্ত জাদুঘর। তারপর আছে শাহবাগ, ধানমন্ডি, সোহরাওয়ার্দী উদ্যান, কার্জন হল, যেখানে এক একটি ইটের ভেতর লুকিয়ে আছে মুক্তিযুদ্ধের স্মৃতি, একটি জাতির জেগে ওঠার কাহিনী। মুক্তিযুদ্ধ ও ঢাকার ভূমিকা। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে ঢাকা ছিল আন্দোলনের কেন্দ্রবিন্দু। 7ই মার্চে রমনা রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণ এই শহরেই ধ্বনিত হয়েছিল। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। তারপর শুরু হয়েছিল রক্তক্ষয়ী যুদ্ধ, যেখানে ঢাকার রাজপথ, কারাগার, বিশ্ববিদ্যালয় এলাকা সবই পরিণত হয়েছিল স্বাধীনতার যুদ্ধে এক একটি রণক্ষেত্র। আর 1971 সালে 16 ডিসেম্বর ঢাকার রেসকোর্স ময়দানে পাকিস্তান সেনাবাহিনী আত্মসমর্পণের মধ্য দিয়ে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। তখন পুরো পৃথিবী দেখেছিল ঢাকা শহর হয়ে উঠেছে এক নবজন্মের প্রতীক। আজকের ঢাকা। আজকের ঢাকা এক ব্যস্ত কর্ম অঞ্চল, ক্লান্ত কিন্তু আশাবাদী শহর। প্রতিদিন প্রায় 2 কোটিরও বেশি মানুষ এই শহরে জীবন যুদ্ধ চালিয়ে যাচ্ছে। বাস, রিক্সা, মেট্রো রেল, রাস্তায় হর্ন, দোকানপাট, অফিস, বাজার সব মিলিয়ে যেন এক অবিরাম ছন্দ।
ঢাকা এখন আধুনিক শহর। ঢাকা মেট্রো রেল, পদ্মা সেতু, এক্সপ্রেসওয়ে, নতুন ফ্লাইওভার, স্মার্ট সিটি প্রজেক্ট সবই বদলে দিচ্ছে শহরের চেহারা। তবে এর মধ্যে আছে সমস্যা, যানজট, বায়ুদূষণ, নদী দখল, বর্জ্য সমস্যা। তবুও ঢাকার মানুষ হার মানে না। তারা হাসে, কাজ করে, স্বপ্ন দেখে, কারণ এই শহর তাদের জীবনেরই ভরসা। পুরান ঢাকা সংস্কৃতির প্রাণ। পুরান ঢাকার কথা না বললে ঢাকা শহরের গল্পই অসম্পূর্ণ। বুড়িগঙ্গার ধারে সরু গলির মধ্যে হাজার বছর ঐতিহ্য এখানে বেঁচে আছে। বাড়ির ছাদে ঘুড়ি, পিঠাপুলি, নবাবী খাবার, রমজানের ইতিহাস, সবকিছু মিলিয়ে পুরান ঢাকার মানেই উৎসবের শহর। বকশীবাজারের ছোলা বুট, চানখারপুলের নেহারি, আজিমপুরের বিরিয়ানি, এসব শুধু খাবার নয়, ঢাকার সংস্কৃতির অংশ, ঢাকাবাসীর পরিচয়। ঢাকার মানুষ। ঢাকাবাসী মানে জীবন্ত মানুষ। তারা ক্লান্ত হয়, রাগ করে, আবার হাসে। রাত জেগে কাজ করে, সকালবেলায় আবার ছুটে যায় অফিসে। তাদের জীবন এক অবিরাম দৌড়, কিন্তু এই দৌড়েই লুকিয়ে আছে ভালোবাসা, ত্যাগ আর হাসির গল্প। যদি আপনি ঢাকায় আসেন, দেখবেন কেউ রাস্তার পাশে চা বিক্রি করছে, কেউ রিকশা টানছে, কেউ হর্ন বাজিয়ে যাচ্ছে, আর কেউ আকাশচুম্বী ভবনের অফিসে কাজ করছে। তবুও সবাই একই শহরের মানুষ, সবাই সবাই এক স্বপ্নের জন্য বেঁচে আছে। ঢাকার ভবিষ্যৎ। ঢাকা আজ পরিবর্তনের পথে। সরকার স্মার্ট ঢাকা গড়ার উদ্যোগ নিয়েছে, যেখানে থাকবে ডিজিটাল ট্রাফিক ব্যবস্থা, পরিষ্কার পরিবেশ আর নাগরিকদের জন্য আধুনিক সুবিধা। তো এই স্বপ্ন সফল হবে তখনই আমরা সবাই আমাদের শহরটাকে নিজের মতো ভালোবাসি, রাস্তার ময়লা ডাস্টবিনে ফেলি, পানি অপচয় না করি, গাছ লাগাই আর একে অপরের প্রতি সহানুভূতিশীল হই। ঢাকাকে ভালোবাসা। বন্ধুরা, ঢাকা আমাদের শহর। এই শহর আমাদের গর্ব, আমাদের স্মৃতি, আমাদের ভবিষ্যৎ। এখানে আছে কষ্ট, কিন্তু আছে আনন্দ, সাথে ব্যস্ততা, কিন্তু আছে জীবনের ছন্দ। ঢাকা মানে বাংলাদেশ, ঢাকা মানে আমাদের হৃদয়ের স্পন্দন। শেষ বক্তব্য একটা কথা বলতে চাই। আমি শামীম হান্টার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনার চোখে কেমন ঢাকা। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিজের শহরকে ভালোবাসুন। ধন্যবাদ সবাইকে।